আসসালামু আলাইকুম everyone and welcome back to my channel. আমি রেহানা, আপনারার মাঝে আজকে আর একটা নতুন ভিডিও লইয়া আইছি। আজকের ভিডিও কিতা কিতা থাকছে লাস্ট অবধি পর্যন্ত থাকলে আপনারা দেখতে পারবা। ইনো দেখরা বইয়া বইয়া কুদিমানকির পাতা বাঁচিয়ার। কুদিমানকিরে আপনারা অনেকে কিমান চিন্তা না, থানকুনির পাতা বইয়ের বাসায় যেটা খোয়া হয় ওটাও কইলাম আপনারা সহজভাবে চিনবার লাগি। নিজ হাতে তুলিয়া আনা থানকুনির পাতা দিয়া বড়া বানাইমু সন্ধ্যার পরে খাওয়ার লাগি। আসলে আমরা কিছু না কিছু সন্ধ্যার পরে হালকা পাতলা নাস্তা খাইতাম, সবরই ইচ্ছা জাগে। তো ইলা থানকুনির পাতা দিয়া বা কুদিমানকির পাতা দিয়া সুন্দর করে বড়া বানাইয়া খাই খাইলে কত যে স্বাদ লাগে। আজকের ভিডিওত অনেক কিছু আছে, লাস্ট পর্যন্ত আপনারা দেখলে লগে তাহলে বুঝবা। শুধু থানকুনির পাতা বানাইয়া আর ইলা নাই, লগে আপনারা দেখকা কুটুম কর্তা কি টুকটাক মেহমান আইছেন আর কি, কুটুম আইছেন, আমরা সিলেটি ভাষায় হই সুন্দর করিয়া আপনারা বুঝবা। কুটুম আইছেন কিতা লাগা গড়, তো আমরা লাগি বিস্কুট আইছে আর কিতা আইছে ও চানাচুর কুটুমে আনছেন আর কি। তো আমরা নাকি আমরা আর কি কিছু না কিছু আর কি তাহলেও আমরা বাক করে খাই, সবে মিলেমিশে খাই। মেহমানে বিস্কুট আনকা বা মিষ্টি মিঠাই আনকা, আমরা একজনে আর একজনে দিয়া আমরা খুব সুন্দর করে সহযোগিতা করিয়া চলি। তো ওটাও আসলে সুন্দর, কারণ মিলেমিশে থাকাটা হইল সবচেয়ে বেশি বড় বিষয়। ইনো আরও দেখতে পারা আপনারা, এটা হইল গিয়ে টেঙ্গা পাতা, আপনারা তো চিনরা হইলফা পাতা। হইলফা পাতাও আমি কিন্তু আজকে চাটনি করমু। চাটনি কিতা আমরা জেলা আর কি হলফা পাতার ইয়ে করি বাজি করি, ওটাও আর কি এটারে মনে হয় বাজিও কইন। আমি আজকে মাছ ছাড়াও বাজি করমু, ফ্রিজও কোনো রকম আসলে আজকে আমরা মাছ নাই, তো মাছ ছাড়াও আমি কিলা কিতা করি বাজি করি আপনারা দেখবা। তো ইনো নানি বাসা উচা শেষ করিয়া একদম সুন্দর করিয়া নিচে গিয়ে এখন আমরা খালি নানি ক্লিন করমু, করিয়া খাটাকুটি করমু। ভিডিওটা একটু লম্বা হইব হয়তো বা, খুব সুন্দর একটা ভিডিও, লগে আপনারা শেষ পর্যন্ত থাকা দেখবা। শুধু রান্না বাড়া নাই, অনেক কিছু আছে, আমরা শেয়ার করছি অনেক কিছু। সাবিনা আমার লেবু বাগান তাকে গিয়া চুরি করিয়া লেবু আনলেইছুন, এটা তো ধরা খাইছুন। আমি ক্যামেরা হাতও নিয়ে চুপি চুপি গেছি, গিয়া দেখছি যে লেবু ফাড়াওয়ার। তো আসলে এটা মানিয়ে নেওয়া যায় না, আর বড় ধরনের কিতা শাস্তি দেওয়া যায় একটাও আপনারা জানাইবানে কমেন্ট বক্সও কমেন্ট করিয়া। সব কিছু আজকে ফাঁস করে দিলাইমু ওই ভিডিওর মাঝে কিলা চুরি করা হইল একটা লেবু আমার নতুন গাছ থাকিয়া।
গলারও যখন অত বালা নাই, এর লাগি ভিডিও তার আসলে কিলা ইয়ে করতাম বুঝিয়ান না। মানে আমি কেন মাতি মাতি আপনার লগে টেঙ্গা পাতা কাটিলছি, রসুন কাটিলছি। আর এখন আমি তাটবনির পাতা, কুদিমানকির পাতা আর কি খুব ক্লিন করে সুন্দর করে নিয়া যাওয়ার পর বইয়া বইয়া এখন বারিক বারিক করে দা দি কাটি আর বড়া বানানির লাগি আর কি। তো সবটা সুন্দর করে রেডি করে রাখি আর এক এক করিয়া লাগি যাইমু পরে দেখবা। আমরা এটা বানানির পরে যাইমু এখন কু আস্তে আস্তে বাইরে। সাবিনা কিন্তু চুরি করিয়া আস্তে আস্তে রেডি, আমি ক্যামেরা নিয়া পিছে পিছে যাই আর কি। আবার মুরুক মুরুক হয়ে যাইতায় হয়ে যাইতায়, উবা উবা উবা, আমি আগে যাই কি, আমি আগে যাই কি না মুরুক কিন্তু। তো এভরিওয়ান, এখানে মুরগের লগে মজা করলাম তোরা, মুরুক আমার আগে গেছেন গিয়া। তো এখানে একটু মজা করিয়া মাতিছি আর কি। আসলে ভালো লাগে না মাঝে মাঝে একটু একটু ফানি করতে। ইনুনি সাবিনা আতাইয়া সুন্দর সুন্দর করিয়া ইয়ো সুন্দর সুন্দর আবার যেত জামির ধরছে, তো জামির দেখরা। আর আমিও ক্যামেরা লইয়া তো পিছন পিছন হইলাম নানি সাবিনা দেখি দেখি আবার কিন্তু জামির ফাড়ি লইবা। কিতা এটা শাসনি, ছোটো শাসনি, বড় বড় শাসনি সব জাত আছে, লেবু আছে, জাড়া আছে, বিভিন্ন রকমের আদাও আছে ও সাইডে। তো আলহামদুলিল্লাহ জামিরগুলো অত সুন্দর হইয়া হয়েছে। আর বৃষ্টি দেওয়ার সময় বৃষ্টি দেওয়ার কারণে প্রত্যেকটা গাছ গাছালি প্রাণ ফিরিয়া পায় আসলে, আর প্রচুর তো বৃষ্টিও হয়। তো আমি নানি আজকে অনেক কিছু কাজ, অনেক কাজ করছি করিয়ার কারণ হইল কি আজকে কাজের কোনো শেষ নাই। আমি নানি এদিকে হইল গিয়া তো বড়া বানাইমু কুদিমানকির, তারপরে দেখলা তো আপনারা যা যা। তো এখানেও ভাইয়া এখন একটা লেবু আমরা নিমু। আমার প্রচণ্ড গলার সমস্যা, আপনারা বুঝাইতাম পারতাম না। তো লেবু রস দিয়া আমি মধু দিয়া একটু খাইমু আমার খেয়াল। তো এনে যাবি না লেবু পাড়া আসলে চুরি করি নাই, নিজের বোন চুরি হইতাম কিলান। এখানেও আমিও কইয়া দিছি একটা লেবু আনার লাগি ফাড়িয়া। তো ফাড়িয়া লেবু আনিয়া আমরা যাইমুগি করলিয়া। তো লেবু দেখি আর আর আমরা নিমু এখন ধনিয়া পাতাও বরাত দিবার লাগে। ধনিয়া পাতা আসলে কিছু কিছু জিনিসও দিলে, কিছু কিছু খাওয়ার তরকারি আর কি দিলে, খাওয়ার কোনো কোনো জিনিস দিলে তো ভালো লাগে, এত টেস্ট লাগে। তো এভরিওয়ান, আপনার লগে মাতি মাতি এখন আইছি ডুলা পাতা তুলবার লাগে আর কি। ডুলা পাতা আপনারা জানি না, অনেকে চিনটাই না, না ধনিয়া পাতা আমরা সিলেটি হিসেবেও চিনি। ধনিয়া পাতা এখন ফুল নিমুগি, কারণ বেশি পাতা নাই। এটা আমার ঘরের সাইডে পিছন সাইডে আর কি যেহেতু পারা আছিল, এখন খুব অবশ্যই বিচি দিলাইছে আর কি, গুটা ধরি লাইছে ধনিয়া পাতায়। তো বিচি হয়ে গেছে মাসাল্লাহ। এখানে নিচে তলে আর কি বহুতটা উঠিব আমি বুঝতাম পারি আর। তো এখন নানি ধনিয়া পাতার ইয়ে নি আর কি, থোড়া ফুলও নি আর কি, ফুলও বারিক বারিক করিয়া নানি আমি যদি ইয়র মাঝে দেই, থানকুনির পাতার মাঝে বা যে তার মাঝে তরকারির মাঝে খুব টেস্ট হয়, স্বাদ লাগে, ঘ্রাণটা খুবই অসাধারণ। তো ইনানি তুলিয়া নিয়ে আর গিয়া আস্তে আস্তে নিয়া বাকি যে কাজ কর্ম আছে ওগুলা শেষ হম। আপনারা দেখুক ক্যামেরা হাতে নেওয়ার পর থাকি কতগুলা কাজ আসলে শেষ করলাম, জমাইয়া রাখতে নাই কাজ। আপনারা অবশ্যই জমাইয়া রাখবা না, জানি জমাইয়া রাখাটা আপনারা হয়তো অনেকেও রাখেন না, পছন্দ করেন না, তারপরেও আমি কিন্তু কইলাম। আসলে হইতে তো কোনো সমস্যা নাই। আমি থানকুনির পাতা আনার পরেও বা ফট করিয়া বাছিয়া উচিয়া নিছি কি, ক্লিন করে নিছি কি, তারপর হলফা পাতাও সুন্দর করে বাছিয়া নিছি কি, নেওয়ার পরে গিয়া লেবু আনলাম, তারপরে আরও অনেক কাজ করলাম। লেবু দিয়ে কিতা বানাইমু বানাইছি দেখাই আর আপনারারে। আর ইনো নানি রসুন দিলাইছি তেলের মাঝে, ব্রাউন কালার হওয়ার পরে আমি এখন ইও দিলাইছি ও হলফা পাতা। আজকে আনাম আছে হলফা পাতা আমি বাজি করমু। আজকে আমার ফ্রিজও হলফা পাতা দেওয়ার মতো এলা কোনো বড় মাছ নাই, আসলে ইনো লুকানের কিচ্ছু নাই। তো আমি এমনিও বাজি খামু, এমনিও বাজি খাওয়া যায়, কোনো সমস্যা নাই, মজা হয়। জুত করে রানতে পারলে আসলে সবটা তো সপ্তাহ তো সপ্তাহ মজা লাগে, টেস্ট পাইলে তো আর অবশ্যই খাওয়া যায়। তো আসলে মজা করেও আমি ইয়ে করমু। এখানেও রসুন একটু লাল লাল হওয়ার পরে বাদামি কালার হওয়ার পরে আমি দিলাইছি হলফা পাতা, তারপরে আমি এখানে লবণ দিছি, হলুদ দিমু, থোড়া মরিচ পাউডার দিমু, দিয়া সুন্দর করিয়া আসলে বাখর পাউডার দেওয়া লাগতো না, না দিলে হইব, আমি দেই না, ইউজ করি না ইটা ইয়র মাঝে হলফা পাতার মাঝে, এমনিতেও ওলা ইয়ে করমু সিম্পলভাবে, তবে অনেক স্বাদ হইব। আর <clears throat> এখানে নাইনি আমি আমার গলার সমস্যার কারণে ইনো আমি একটা চা বানাইছি, লেবু তারপরে ইয়ে দিয়া, খুব সুন্দর হয়েছে কালারটা, দেখতে পারছেন আপনারা। লেবু দিছি আর ও ডেগর মাঝে আমি আসলে ইয়ে করছি, এনে তো হলফা পাতা বাজি করে লাইছি। ইনো আমি দিছি আসলে মধু দি খাইমু, দিছি হইল লবণ একটু, তারপরে হইল গিয়ে ওই যে কি তার পাতা হয় না নি, আপনারা অনেকে চিনবা জানি না, আবার লেবুও দিছি, এর বাদে তুলি পাতা যেটারে হয় তুলি পাতা দিছি আর মধু দিয়া খাইমু। আসলে গলার অবস্থা তো বালা নাই, আলহামদুলিল্লাহ এখন একটু কমের। আর ইনো তো দেখছেন আমি থানকুনির পাতাগুলারে আর কি কুদিমানকির পাতাগুলারে বারিক বারিক করে বানাই লাইছি, বানাইয়া একটু লবণ দিয়ে, আর আপনারা খুব সাবধান, থানকুনির পাতাত লবণ একদম কম দিতে হয়। লবণ দিয়া ধনিয়া পাউডার, মরিচ পাউডার দেন, হলুদ তো দিলাইছি, মরিচ দিলাইছি, আর এখানে এখন বাখর দিয়ার তো বাখর দিয়া সপ্তাহ পাউডার দেওয়ার পর এখানে রসুন বাটা অবশ্যই মাস্ট, রসুন বাটা লাগবেও লাগবো। আর ইনো পেঁয়াজ, আপনারা পেঁয়াজ কম বেশি দিতে পারেন, আমি বাই গরিব মানুষ পেঁয়াজ আমি কমাইয়া দিয়ার কারণ ও পেঁয়াজেও আমি ফার্মও টেস্টি করিয়া একটু বানাইতাম। আপনারা চাইলে অনেক বেশি পেঁয়াজ দিতে পারেন, বড়ার মাঝে পেঁয়াজ দিলে আসলে মজাও লাগে বেশি। আমি বেশি দিতাম না, মিডিয়াম আমি দিছি যে আমার ওটুকু প্রয়োজনীয় যা প্রয়োজন আর কি তা। তো আস্তে আস্তে আমি কেন নানি হাতর সুন্দর করিয়া হাত দিয়ে চাপ চাপ করিয়া এখানেও দিলাইছি। আর আদা বাটা তাহলে বেশি মজা গরো নাই, যার কারণে আমি আদা দিতাম পারলাম না, রসুন বাটাও গ্রানাইব। আর ইনুনানি সন্ধ্যার পরে নাস্তা করার লাগি এখানে আমি বানাইয়া নিই। আর আমি ওগুলো মাঝে মাঝে সন্ধ্যার পরে কিছু বড়া বানাইলে মজা করে খাইতাম, খাই আর আমার ভালো লাগে <laughs> খুব বেশি। আর অত মরমরা চরচড়া মরমরা কিতা করিয়া বানাইলে তো মজা তো অবশ্যই লাগবো। আপনারা যে যেখান থাকি আমার এই ভিডিও দেখা প্রতিদিনের মতো সবরে thank you so much. R Rehana vlog channel থাকি সকলে welcome করিয়া নিলাম আমি রেহানা। সকলের প্রতি অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। যারা যারা আমার ভিডিও অত সুন্দর করে দেখেন আর সুন্দর সুন্দর কমেন্টস করেন, আপনার অতটুকু ভালোবাসা পাওয়ার আমি যোগ্য নাই। আপনারা লাগে আমি কিচ্ছু করতাম পারি না, আপনারা আমারে যতটুকু ইয়ে করা সাপোর্ট করা। আর এখানে নানি মাতি মাতি আমি আপনারা একটা রিভিউ দিই। আর এত সুন্দর করিয়া খড়খড়া করে বানাইছি, কিন্তু তানকুনি আপনারা নিশ্চয় আমি আমার সব খাওয়ার শব্দ পাইছেন, মরমরা হইছে আর খুব মজা হইছে। ইলা যদি থানকুনির পাতা দিয়ে আপনারা সন্ধ্যার পর কোনো নাস্তা বানান বড়া, তে কত যে স্বাদ লাগবো, আপনারা ঘরের সকলে খুশি করে লাইতে পারবা। ইলা এক মুঠ কিতা কুদিমানকির পাতা দিয়া বা যে কোনো পাতা দিয়েও বড়া বানাইলে সকল খুশি হইবা ঘরের। আপনারাও ট্রাই করবা অবশ্যই।